তো আপনি পাবনা থেকে আমাদের এখানে আসলেন, এত দূর থেকে আসলেন, তো আমাদের লোকেশনটা কোথায় পাইছেন?
হ্যাঁ, আমি ফেসবুকে ভিডিও দেখি, তো দেখলাম আল নূর মটরস বগুড়া শেরপুর। তো ওটা দেখে আমি ভাবলাম যে এটা তো ভালোই কথাবার্তা, এনাদের ভিডিও দেখি, ব্যবহার আচার খুবই ভালো, এই জন্য ভাবলাম যে ওই জায়গা থেকে নিয়ে আসি।
তো এত দূর থেকে আসলেন, ধন্যবাদ আপনাকে। তো ধন্যবাদ স্যার।
সবারই ভালো লাগে। হিরো এক্সট্রিমটা অনেক আমার পছন্দের গাড়ি, সেজন্য আরেকটু ভালো লাগছে যে সেটা আমি নিতে পারছি এখন আজকে।
হ্যালো এক্সট্রিম লাভার, আসসালামু আলাইকুম। আমি জিয়াদুল ইসলাম আবারও চলে এসেছি আল নূর মটরস খেজুরতলা শেরপুর বগুড়া থেকে। তো দেখতেই পাচ্ছেন Hero Xtreme one twenty five R black colour গাড়িটি। তো স্যার আজকে এসেছে পাবনা থেকে, তো আমাদের এখানে আসলেন, তিনি গাড়ি নিলেন। তো তার সাথে কথা বলবো এবং তাকে তার পছন্দের গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন?
ভালো আছি স্যার।
স্যারের নাম?
মোহাম্মদ বাচ্চু প্রধান, সাতিয়া, পাবনা।
তো স্যারের বাসা কোথায়? তো আজকে গাড়ি নিলেন, কেমন লাগতেছে?
ভালো লাগছে।
যিনি গাড়িটা নিলেন তিনি কে হয় আপনার?
আমার ছেলে।
তো ছেলে গাড়ি নিল, গাড়ি আপনার কেমন লাগছে?
ভালো লাগছে।
তো ধন্যবাদ স্যারকে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন?
জি ভালো আছি।
তো স্যারের বাসা তো পাবনা।
জি আমার বাসা পাবনাতে।
তো আজকে গাড়ি নিলেন, কেমন লাগতেছে?
হ্যাঁ, নতুন গাড়ি সবারই ভালো লাগে। হিরো এক্সট্রিমটা অনেক আমার পছন্দের গাড়ি, সেজন্য আরেকটু ভালো লাগছে যে সেটা আমি নিতে পারছি এখন আজকে।
তো আপনি পাবনা থেকে আমাদের এখানে আসলেন, এত দূর থেকে আসলেন, তো আমাদের লোকেশনটা কোথায় পাইছেন?
হ্যাঁ, আমি ফেসবুকে ভিডিও দেখি, তো দেখলাম আল নূর মটরস বগুড়া শেরপুর। তো ওটা দেখে আমি ভাবলাম যে এটা তো ভালোই কথাবার্তা, এনাদের ভিডিও দেখি, ব্যবহার আচার খুবই ভালো, এই জন্য ভাবলাম যে ওই জায়গা থেকে নিয়ে আসি।
তো এত দূর থেকে আসলেন, ধন্যবাদ আপনাকে। তো ধন্যবাদ স্যারদেরকে। এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে স্যারদের গাড়িটি তাদেরকে বুঝিয়ে দিব।